আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা তিক্ত অভিজ্ঞতা পুঁটি মাছ নিয়ে। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমার কথা যদি অযৌক্তিক লাগে তাহলে আপনারা জানাবেন। আমি এই কথাগুলো বলছি আমাদের দেশের ভালোর কথাই চিন্তা করে। আমি আশা করি আমার কথাগুলো আপনারা পজিটিভলি নেবেন। তো আজকের ভিডিওটা একটু ছোট, প্লাস মনের কিছু দুঃখ আমি আপনাদের কাছে প্রকাশ করব। সেটা হলো যে দেখেন, এই পুঁটি মাছগুলো আমরা যারা প্রবাসে থাকি, হয়তো আমি গৃহিণী, বাসায় থাকি, কাজের ব্যস্ততা কম বা গৃহিণীদের কাজ কম না, বাট চিন্তা করতে গেলে হ্যাঁ আমি বাসায় সময় দিয়ে এগুলো ক্লিন করতে পারবো। কিন্তু যারা কর্মজীবী জীবী চিন্তা করে যে হ্যাঁ একটা জিনিস কিনে আনবো, কিনে কুক করে ফেলবো, তাদের জন্য কি হবে? তো আমার একটা বাজে অভিজ্ঞতা হয়েছে। আমি কি কি রান্না করছি এগুলো বলবো না, জাস্ট আজকে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হলো যে একটা বাজে অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো যে পুঁটি মাছ কিনেছিলাম প্রায় 2 প্যাকেট, মানে দুটা ব্লক কিনেছিলাম। তো প্রথম ব্লকে আমি যেদিন এনেছিলাম সেদিন আমি বুঝি নাই যে এটা রেডি টু কুক লেখা ছিল। তো আমি চিন্তা করছি এটা আর ক্লিন করা লাগবে না। তো আমি অ্যাজ ইউজুয়াল ওয়াশ করে, মানে পেটের ভিতরে আর ক্লিন করা লাগবে না, ওয়াশ করে দেন আমি কি করেছি, ফ্রাই করে ফেলেছি। তো ওগুলো তো তিতা তিতা খাওয়া যাচ্ছিল না, আচ্ছা যাক। পরে সেকেন্ড টাইম এই যে এখন আবার আজকের জন্য নামিয়েছিলাম, তখন এগুলো আবার দেখেন প্রত্যেকটা মাছ একটু আগে দেখেছেন যে কীরকম বেশি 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 ছিল না, তার মানে কি প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ময়লা আছে, তার জন্য মাছগুলো বেশি ছিল। তো প্রত্যেকটা মাছ ধরে ধরে ক্লিন করলাম, ক্লিন করতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে এইটুকু মাছ। যেহেতু আমি অনেস্টলি বলতে গেলে গুঁড়া মাছ ক্লিনের ক্ষেত্রে আমি এত বেশি অভ্যস্ত নয়। তো আমার কমপ্লেনটা হলো যে আপনারা একটা জিনিস দেখুন বাংলাদেশ থেকে বিদেশে পাঠান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কোয়ালিটি তারপর সব কিছু মেনটেন করা উচিত। কেন বলে আমি বাঙালি, আমি জানি যে এটা প্লেটের ভিতরে ক্লিন করতে হবে, বাট অন্য কোনো দেশি বা অন্য কেউ ধরেন আমাদের এই মাছটা, বাংলাদেশি মাছটা ফ্রাই করবে, করার পরে যখন সে খেয়ে মানে বুঝবে না, যখন ওখানে লেখাই থাকবে রেডি টু কুক, তখন উনি কী করবে, হয়তো ওয়াশ করে সেটা রান্না করে ফেলবে। আর যখন তিতা পাবে তখন সে কি চিন্তা করবে যে বাংলাদেশের একটা মাছ খেয়েছি সেটা তিতা বা এরকম একটা ফ্লেভার, তখন কি বাংলাদেশের মানে ইমেজটা কি ভালো হবে? যেহেতু আপনারা ইন্টারন্যাশনালি একটা প্রোডাক্ট দেশের বাইরে পাঠাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি মনে করি এইটুকু অবশ্যই এনশিওর করা উচিত যে মাছগুলোকে প্রপারলি ক্লিন করা। কারণ আপনারা ঠিক আছে একটা মাছ ধরে ধরে ক্লিন করাতে ইজি না, বাট অনেস্টলি বলতে গেলে এটার জন্য আপনাদেরকে তো সেরকম মূল্য আমাদের দিতে হচ্ছে, মানে আমাদেরকে মানে যারা কিনছে বিদেশ থেকে প্রবাসীদেরকে দিতে হচ্ছে। তাহলে সেই মূল্য অনুযায়ী আপনারা কাজটা করেন প্লিজ, দেশের সুনাম নষ্ট করবেন না। এখন বলবেন যে আপু মানে সামান্য একটা ব্যাপার, পুঁটি মাছই তো। না, এটা সামান্য ব্যাপার নয়। কারণ হয়েছে যে ধরেন এই মাছটা ধরেন আমি আজকে খাইছি এই কোম্পানিরটা, তারপরে আমি আর খাবো না নেক্সটে, কথার কথা, আমি সতর্ক হয়ে যাবে, তাহলে ওই কোম্পানিটা লস না?
আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।